আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাতিজা, কেমন আছো?
ভালো। আপনার ছেলে কোথায়?
ছেলে আমার খুবই ভালো, পরীক্ষায় অটো পাস, বড় হলে ছেলে আমার কাটবে ঘোড়ার ঘাস। ভাতিজা, আমার ছেলেকে দেখছো?
ছোট ছেলের সাথে দেখছি ওদিকে যাইতে।
কি বলবো ভাতিজা, আমার ভাইরা নষ্ট হয়েছে হয়েছে, আমার ছেলেটাকেও নষ্ট করে ফেলছে। তুমি যাও ভাতিজা।
ঠিক আছে।
তুমি আমার এই বাড়ি থেকে বাইর করছো না, তোমার আমি এই বাড়ি থেকে বাড়ি না করে আমি বাড়িতে আসবো না।
আরে চাচা, আমার সেলিম বাড়ি থেকে কি হয়েছে? বাড়ি থেকে কি ভূমিকম্প হয়েছে?
ভাতিজা, তোর চাচি অনেক ভালোবাসে তো, তাই আর কি।
তো ভালোবাসলে ফিটে কি ফিটে কি চুমু দিয়েছে তোমার?
ভাতিজা, শরীর অনেক ব্যথা তো, তোর চাচি ম্যাসাজ করে দিছে, এখন শরীর অনেক তত্তরা।
চাচা, কোনটা ঝাঁটার বাড়ি আর কোনটা মাসাজ সবকিছু আমরা বুঝি, বয়স তো আর কম হয় না আমার।
ভাতিজ, কি কমু দুঃখের কথা, আমরা তো নিজেরা নিজেরাই, তাই বলে দেই এটা ম্যাসাজ ছিল না, তোর চাচি ঝাঁটা দিয়া বাড়ি দিছে।
চাচা, হবে নি দুই স্টেক?
না রে ভাতিজা, এগুলা নিয়েই তো চাচির সাথে ঝগড়া হয়েছে, এখন থেকে আর খাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
চাচা তুমি থাকো, আমি যাই।
আচ্ছা। কিরে ভাতিজা, কই যাস তুই?
চাচা
আমাকে নিয়ে যা।
চাচা, তুমি না বলছো এইসব ছাইরা দিবা?
আরে ভাতিজা, তোর চাচিরে সাইরা দিতে রাজি আছি, এগুলা ছাড়তে রাজি নেই।
বন্ধু, হালকা বাতাসে একটা শায়েরি কত।
এই হালকা বাতাসে গাঁজা খেয়া উড়ি আমি আকাশে।
চাচা ইয়া আসসালামু আলাইকুম চাচা, কি খবর?
ওয়ালাইকুম সালাম ভাতিজা, কি করস তোরা এন? কি জানি বললি না? ভাতিজা বসো, তোমাদের সাথে আলাপ আছে।
তাহলে এই সাইডে বোন সবাই মিল্লা।
ব বসে বসো বসো সবাই বসো।
বসো।
তোমরা যে এটা খাইবা, তোমাদের কাছে কি টাকা আছে?
চাচা, আমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই, আমার পকেট একদম ফাঁকা।
আচ্ছা বল, তোর কাছে আছে?
আমার তো পাখা।
তোর কাছে
নাই চাচা।
আরে সমস্যা নাই, তোকে চাচা থাকতে তোকে কি টেনশন, আমি আছি না। ল।
কোথায় যাবেন আপনি?
বাগানে।
চাচা, আপনি কি জীবনেও ভালো হইবেন না?
আরে বাতিজা, এটা না, তোরা যে এটা খাবি এটা খাইতে বাগানে যাওয়ান লাগবে না।
তাহলে চলেন।
ল।
তুই যে আমায় বসকে দিলি, মধু খেয়ে চলে গেলি, কেন তুই করলি লুকোচুরি রে?
কিরে তোরা এনে কি আলস?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এটা ধুমা ওরা কিসের থেকে?
আবার এখানে বিরিক মিল ওর ছোটখাটো বিরিক মিল বানাইছি তো, ওই বিরিক মিলিতে না ধুমা ওরে।
তোর হাতও কি এটা?
আরে এটা কিছু না, এটা একটা কাগজ দিয়ে বানাইছি তো, শতানি করি আর কি।
তুই নিজে খারাপ হয়েছিস, আমার পোলাটা নষ্ট করছিস, এলাকার যুব সমাজ সব নষ্ট করে দিছিস।
ভাই আমরা তেমন কিছু করি না, আমরা
এবারে এক বোতল মাল রে
তাই দেখি
দেখ।
রাস্তা রাস্তাটা রাস্তাটা ঘুরে আকাশটা আকাশটা এমন করে ভাই।
কি রে
আমার ধর ধর এ ধর ধর ভাই ভাই ভাই।
কি রে, কি জ্বর, কি এটা কি?
কি আর কি?
মিরাজ দেখ তো এটা কি? কি রে জাফর, ওইটা দুগায় সংসার দুনু গায়ে পড়ে গেছে, তাই তুইলো তো।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেম।
বুঝলাম না কাহিনী, এটা সবাই এটা নাকের দ্বারা নিলে মারা যায়, কি সেটা আমি দেখি।
কিরে তোর কি হয়েছে? কিরে ভাই কি হয়েছে তোর? কি হয়েছে? কিরে কি হয়েছে? কিরে কি বাবা কি হয়েছে? আমি তোর বাবা। নেশা করছো তো আবার না? তোমার আনন্দ দিছি। থাক, তোর মতো কথা বলে নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই যুব সমাজ নষ্ট হয় মদ, গাঁজা, সিগারেট, ইয়াবা এসবের কারণে।
এগুলা থেকে আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে বিরত রাখবেন। এবং এটা আমাদের ফার্স্ট ভিডিও, ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে, সবাই সুন্দর এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।